হ্যাঁ, যা আছে দেখো, কানের আছে বা নাকের আছে বা মুকুট আছে, সমস্ত কিন্তু পুরো সোনা। দেখো এই কি চোখগুলো দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করি একটু। হ্যাঁ, চোখ দেখো, এখানে চোখ আছে, নাকের আছে, কানের আছে এবং টিপও আছে এবং মুকুটও আছে। সমস্ত কিছু যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত কিন্তু সোনা, ঠিক আছে। নমস্কার, আমি জিৎ, চলে এসেছি আজকের সেই mathurapur বিষ্ণুপুরে সব থেকে বড় যে কালী মা, এখানে মাকে পুজো করা হয় করুণাময়ী রূপে। তো কয়েকদিন আগে কিন্তু আমি এখানে এসেছিলাম, ফির আজকে kalipuja বলতে গেলে অমাবস্যা লেগে গেছে, অমাবস্যা লেগেই গেছে। যাই হোক, আজকে এখন ঘড়িতে বাজে যত সময় 8টা বেজে গেছে। যাই হোক, আজকে এখানে কত ভক্তবৃন্দগণ এসেছে তোমাদেরকে দেখাবো, আর কতটা জাস্ট ভিড় হচ্ছে, কেমন কি অনুষ্ঠান চলছে, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের কাছে। তো চলো দাদা, ভিডিওটি শুরু করি। দেখো এখানে মা আছে, মা এখন কাজ চলছে, সাজাচ্ছে ফুলের মালা দিয়ে। আর এখানে দেখো ভক্তবৃন্দ যে মন্দির আছে। আজকে সকাল থেকে কেমন মানে ভিড় হচ্ছে?
প্রচুর ভিড়,
ঘড়িতে বাজে 8টা থেকে 8:30 হয়ে গেছে, আর রাত তো বাড়ছে, দেখতে পাচ্ছি ভিড়।
হুম হুম প্রচুর ভিড়, লাইনে লাইন দিয়ে বাধ্য হয়ে আসছে সব, লাইন দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন কটা থেকে পুজো শুরু হবে?
9:30।
9:30 শুরু হবে।
এই যে নাম লিখে নিচ্ছি এই খাতায়, এই খাতা ধরে প্রত্যেকের নামে আমরা সংকল্প করে আমরা পূজাগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা, ফের কখন যখন আসবে নাম জড়াতে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, সব দিয়ে দেওয়া হয়।
এখানে কানেরটার উপর আছে, আর এমনি নাকের হোক বা টিপ হোক বা মুকুট হোক, এগুলো সব সোনার। আর কি সুন্দর লাগছে দেখো। আজকের মা করুণাময়ীকে সাজিয়ে কি সুন্দর সুন্দর লাগছে দেখো, ঠিক আছে। আর যদি এই ভোগের কথা বলি, দেখো ওহো কতগুলো জাস্ট ভোগ এসছে দেখো, ঠিক আছে, কতগুলো শুধু ভোগ এসছে। আর আমার তোমাদের আগে দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি দেখো, এই যে আসনটি, এখানে ঠাকুরমশাই ছাড়া কেউ বুঝতে পারবে না। এই আসনটার নিচে 5টি কিন্তু নরমুন্ড আছে, ঠিক আছে, এই আসনটার নিচে দেখো। তো দেখতে পাচ্ছ অত দূর থেকে তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই মাথা থেকে এখন পর্যন্ত লাইনটা পড়েছে। আর এখানে দেখো কত জাস্ট ভক্তবৃন্দ মায়েরা সব এখানে এসছে, লাইন দিয়েছে। দেখো এতটা লাইন দিয়ে মায়ের কাছে সব যাচ্ছে, যে যেন মনস্কামনা নিয়ে দেখো নিয়ে এসে মায়ের কাছে আসছে। ভিড় হচ্ছে, কতটা ভিড় হচ্ছে আজকে?
আজকে হচ্ছে
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন বাজে বাবু 8টা 20 বেজে গেছে। মানে পুজো কখন থেকে শুরু হবে?
পুজো রাত্রি 10টা থেকে শুরু হবে।
শুরু হচ্ছে। হ্যাঁ, দেখছি এখানে যে মায়ের যত ভক্তরা আছে সবাই টাকা নিয়ে আসছে বা দিয়ে যাচ্ছে, ওটা কীভাবে পুজো হবে? মানে টাকা দিয়ে চলে যাচ্ছে, ওটা কীভাবে পুজো হবে?
হ্যাঁ, রাত্রি তো পুজো হওয়ার সময় নিবেদন করতে হবে।
ও আচ্ছা, যখন নাম বসে করে পুজো হবে, তোমার যা আসবে দিয়ে দেবে, তাই তো?
সারা রাত আর বাড়বে,
হ্যাঁ, আর লোক বাড়বে, যত রাত হবে লোক আরো বাড়বে, তাই তো? বাবা, হ্যাঁ, মা খুব জাগ্রত। তখন কেউ মাদুলি করলো, মানে যে মনস্কামনা সেটা কীভাবে করে মাদুলি হোক বা যেরকম করে
তাহলে হাত দেখে বলে দিতে হয়।
হাত দিয়ে বলবে কে সে কি মাদুলি নেবে, তাই তো? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আরেকটা কথা শুনলাম যে আমি যেখানে বসেন যে আসনটা, সেখানে 5টা মুন্ডু আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি না হলে পঞ্চম আসন হয়েছে।
সেটাই তোমার আমাদের চোখে দেখতে পাচ্ছি না।
কেউ চামচ দেওয়া থাকে তো সব জিনিসটা দেখানো যায় না, আর দেখানো উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা সবার দেখা উচিত না, সেটাই।
সাধনা মানেই গোপন।
মায়ের সবথেকে পছন্দ খাবার কি?
মায়ের পছন্দ খাবার মায়ের খিচুড়ি ভোগ।
প্রধান খাবার। তা আমার সঙ্গে শিয়াল ভোগ, মানে যেটা শুনলাম।
সেই শিয়ালের ভোগ দেওয়া হয়ে গেছে আমাদের।
আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে শিয়াল, ভীষণ মোটা মোটা তিনটে শিয়াল আছে,
এসেছিল,
তাদের বাগানে দিয়ে আসা হয়েছে।
চলে গেছে, মানে খেয়ে চলে গেছে, তাই তো? তো দেখো এখানে চলছে এখন মায়ের ভোগ, কিছুক্ষণ পরে হয়তো বিতরণ হবে, তার জন্য লুচি চলছে। বাবা কত কলসি এখানে পড়ে আছে দেখো, এখানে টোটকোটা করছে অনেক জানি। যাই হোক, এই হচ্ছে বিষ্ণুপুর শ্মশান, আর এই হচ্ছে জঙ্গল, আর জঙ্গলের ভিতরে রাস্তা, ঠিক আছে। বাহ, খুব ভালো একটা ব্যাপার। আচ্ছা, এই হচ্ছে মা মনসার গাছ দেখো, আর এখানে সব কি সুন্দর সাজিয়েছে এবং বাতি ধূপ দিচ্ছে। আর এই হচ্ছে মন্দির, আর মন্দিরের সামনে এই শুধু লাইনটা দেখো, খুব সুন্দর লাগছে সত্যি করে যেটা বলতে গেলে। মা করুণাময়ী সত্যি আছে, না হলে এত মানুষজন দেখো। আর বলছে কি যত রাত হবে তত কিন্তু ভিড় বাড়বে। আর দেখো সবাই যারা যারা মনস্কামনা করেছিল ওখানে সব ঢিল বাঁধা আছে। বাহ, দেখো গাইস, মাকে দেখার জন্য কত দূর দূরান্ত থেকে লোকজন এসছে। ওকে দেখো, এবং মাকে এক চোখে দেখার জন্য কত দূর দূরান্ত লোকজন এসছে, খুব সুন্দর লাগছে। দেখো মায়ের কৃপা। গাইস তোমরা দেখো জাস্ট ধূপের কাঠিগুলো দেখে বুঝতে পারছো কত হারে দর্শনার্থীরা এসছে, ভক্তিপথের মায়েরা বা দাদারা এসছে। দেখো গাইস কত বাতি পড়ে, কত ধূপ পড়েছে। আর এখানে আছে মহাদেবের যে লিঙ্গ, এখানে মা মনসার গাছ, ও কি সুন্দর। দেখো গাইস, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এসে এরা পা দিতে ভালো লাগছে না, ঠিক আছে। এত সুন্দর এখানে আয়োজন, আর এত সুন্দর লাগছে তোমাকে দেখায়। দেখো দেখছো কত ভিড় ওখানে হয়েছে, এখানে হরিকীর্তন হচ্ছে দেখো, ও নাম সংকীর্তন হচ্ছে, মানে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো চলো বেশি করে বড় করবো না ভিডিও, এই ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজ তোমার জন্য টাটা, বাই বাই, শুভ kalipuja শুভেচ্ছা ও আন্তরিক।